আমি লেখার সঙ্গে সঙ্গে আপনারা লিখবেন। দেখান, নাম বলেন।
আলিফ।
মুসেন, লেখেন। দেখান, নাম বলেন।
মিম।
মুসেন, লেখেন। দেখান, নাম বলেন। মুসেন। দেখান, নাম বলেন। মুসেন, লেখেন। দেখান, দেখান, নাম বলেন।
বা।
মুসেন। আপনাদের স্লেটের মাঝখানে সুন্দর করে একটি বা লেখেন। সকলে বোর্ডে দেখতে থাকেন। নিচের নোক্তাটা মুছে উপরে এইভাবে দুইটা নোক্তা দেন। স্লেট উল্টা রাখেন। সকলে আমার মুখের দিকে দেখতে থাকেন। তা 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 এইভাবে হরফের নামের মধ্যে কমপক্ষে 100 বার।
তা তা তা।
সকলে বোর্ডে দেখতে থাকেন। এ হরফে নোক্তা আছে?
আছে।
কোন দিকে?
উপর দিকে।
কয় নোক্তা?
দুই নোক্তা।
সকলে বোর্ডে দেখতে থাকেন। তার উপর দুই নোক্তা,
তার উপর দুই নোক্তা,
তার উপর দুই নোক্তা,
তার উপর দুই নোক্তা।
স্লেট হাতে নেন, হাতে ধরে পড়বেন। তার উপর দুই নোক্তা,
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 তার উপর দুই নোক্তা।
এভাবে নোক্তার মশ কমপক্ষে 20 বার। সকলে বোর্ডে দেখতে থাকেন। উপরে এইভাবে একটা নোক্তা বাড়াইয়া দেন। স্লেট উল্টায় রাখেন। সকলে আমার মুখের দিকে দেখতে থাকেন। সা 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 এইভাবে হরফের নামের মশ কমপক্ষে 100 বার।
সা সা সা।
সকলে বোর্ডে দেখতে থাকেন। এ হরফে নোক্তা আছে?
আছে।
কোন দিকে?
উপর দিকে।
কয় নোক্তা?
এক
সকলে বোর্ডে দেখতে থাকেন। সার উপর তিন নুক্তা,
সার উপর তিন নোক্তা,
সার উপর তিন নুক্তা।
সার উপর তিন নোক্তা,
স্লেট হাতে নেন, হাতে ধরে পড়বেন। সার উপর তিন নুক্তা,
সার উপর তিন নোক্তা,
সার উপর তিন নুক্তা,
সার উপর তিন নোক্তা,
সার উপর তিন নুক্তা।
সার উপর তিন নোক্তা।
এইভাবে নুক্তার মাস কমপক্ষে 20 বার। উপরে দেখান, নাম বলেন।
তা।
উপরে একটা নুক্তা বাড়ায় দেন, দেখান, নাম বলেন।
সা।
এইভাবে সহজ প্রশ্ন 5 দাও। তা বানান, দেখান। সা বানান, দেখান। বা বানান, দেখান। এইভাবে কঠিন প্রশ্ন 5 দাও। স্লেট পরিষ্কার করেন।